শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের উপর বেশ চটেছেন। তিনি তার কাছে কৈফিয়ত চেয়েছেন, মার্কিন যুক্তরাষ্ট্রে এই যে আপনার ইসরায়েল বিরোধী যে বিক্ষোভগুলো হচ্ছে, সে বিক্ষোভে আপনার শিক্ষিকা গ্রেপ্তার হচ্ছে, তারপরে ছাত্রদের আন্দোলন দমন করা হচ্ছে, এগুলো নানা বিষয় নিয়ে তিনি প্রশ্ন করেছেন এবং প্রশ্ন তুলেছেন যে ওই দেশে কোথায় মানবাধিকার। এবং তিনি আরও প্রশ্ন করেছেন যে যে সমস্ত বিচার বিভাগ, মানবাধিকার সংস্থা স্যাংশন দেয়, তিনি তার তীব্র সমালোচনা করেছেন। বাংলাদেশের দুজন মানুষ ওখানে মার্কিন যুক্তরাষ্ট্রের হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, বাংলাদেশ বংশোদ্ভূত নিঃসন্দেহে, তারা তো মানে মার্কিন নাগরিকও বটে, আর সেটার তিনি মানে কৈফিয়ত চেয়েছেন। তো সবকিছু মিলিয়ে মানে তার মানে আওয়ামী লীগ সভানেত্রী এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে তীব্র সমালোচনা, যে শ্লেষাত্মক আপনার মন্তব্য, তাতে ধারণা করা হয় যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রকে, প্রেসিডেন্ট বাইডেনকে তিনি কাঠগড়ায় অলমোস্ট দাঁড় করিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে এখন যে সমস্ত ঘটনা ঘটছে সে ব্যাপার সমালোচনা নিশ্চয়ই থাকতে পারে। আমরা আশির দশকের ছাত্র রাজনীতি করেছি, আন্দোলন করেছি, সুতরাং সেখান সেখানে ওয়াশিংটনে বা অন্যান্য রাজ্যগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্রে সেখানে আপনার ফিলিস্তিনি নারী শিশুদের উপর যে আপনার ইসরায়েলি বাহিনী বর্বর হামলা করছে, সেই বর্বর হামলার প্রতিবাদ করতে যে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ক্যাম্পাসে শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র সমাজ আন্দোলন করছে এবং তাদের আন্দোলনটাকে ন্যায়সঙ্গত বটে। তো সুতরাং আমরা কে না জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার যখন যেই থাকুক তারা মোটামুটি ইসরায়েলের পক্ষে অবস্থা নেয়। সুতরাং যখন ইসরায়েল বিরোধী ব্যাপক বিক্ষোভ বিভিন্ন আমেরিকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছড়িয়ে পড়ছে বা এখনো পড়ছে, তো এমনি ধরনের পরিস্থিতিতে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসন অর্থাৎ খোদ প্রেসিডেন্ট বাইডেনের নীরবতা অথবা নিশ্চুপ থাকা নিয়েও প্রশ্ন উঠেছে। কিন্তু কথা সেখানে না, আমাদের কথা হচ্ছে অন্য জায়গায়। সেটা হলো যে আপনার হঠাৎ করে শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রের যে সমালোচনায় মুখর হয়ে গেলেন, তার সমালোচনা অনেক ক্ষেত্রে বিশেষ করে আপনার ইসরায়েল ইসরায়েলের প্রসঙ্গে সমালোচনা সমালোচনা নিঃসন্দেহে ন্যায্য, কিন্তু এই যে তিনি মানে সমালোচনা করছেন, তারপরে আপনার বাংলাদেশি দুজনের হত্যাকাণ্ডের উদাহরণ টেনেছেন যে আমেরিকার বিচার বিভাগ এবং মানবাধিকার সংস্থা যারা স্যাংশন দিচ্ছে তাদের কাছে তিনি কৈফিয়ত চেয়েছেন সেটা এবং সেটা সমালোচনাও তিনি করেছেন। তো ফলে যেটা মনে হলো যে সরকারের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যে একটা বোঝাপড়া হয়েছিল বলে, যেটা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যেটা দাবি করেছিলেন, যেটা বলেছিলেন যে তলে তলে সব ঠিক হয়ে গিয়েছে, এবং মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচনের পরে বা নির্বাচন আগে বাংলাদেশ সরকারকে স্যাংশন দেয়নি, এটার পরিপ্রেক্ষিতে আপনার ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন যে বিএনপি আশা করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন দেবে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কোনো স্যাংশন দেয়নি। তো তার না দেওয়ার কারণে মোটামুটি এক ধরনের সরকারের মধ্যে তৃপ্তিও ছিল। এখন তাহলে এই যে সরকার হঠাৎ করে প্রধানমন্ত্রী সরকারের সমাল মানে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের সমালোচনায় নামলেন, তাহলে তলে তলে যে সমঝোতাটা হয়ে গিয়েছিল, কেউ কেউ বলছেন তাহলে তলে তলে তাহলে কি আপনার তলা ফুটো হয়ে গেল, অর্থাৎ সমঝোতাটা ব্রেক হয়ে গেল কিনা। সরকার হঠাৎ করে মানে খুব তীব্রভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা করছেন। তো এই মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা করার মধ্য দিয়ে অনেকের ধারণা যে বোধহয় মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কটি খুব স্বাভাবিক জায়গায় নেই। কারণ স্বাভাবিক জায়গায় নেই তার অন্যতম চটার কারণটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে একটি মানবাধিকার রিপোর্ট, এক্সকিউজ মি, একটি মানবাধিকার রিপোর্ট তার প্রতি বছর প্রকাশ করে থাকে এবং প্রতি বছরই বাংলাদেশে গণতন্ত্র নেই, বাংলাদেশের নির্বাচন ঠিক মতো হয় না, এখানে ভোটাধিকার হরণ করা হচ্ছে, তারপরে আপনার মানে এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়, এখানে আপনার মানে জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্টলি ফাংশন করতে পারেন, নানাবিধ প্রসঙ্গ বাংলাদেশ নিয়ে যখন আলোচনায় থাকে, বাংলাদেশ সরকার সবসময় মার্কিন যুক্তরাষ্ট্রের এই অ্যানুয়াল রিপোর্টে, তাদের মানে স্টেট ডিপার্টমেন্ট অ্যানুয়াল রিপোর্টে সবসময় আপনার মানে সমালোচনার মধ্যেই থাকেন। শুধু মার্কিন যুক্তরাষ্ট্র কেন, আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠানই তো বলে যে বাংলাদেশের গণতন্ত্রের সূচক বাংলাদেশ পিছিয়ে পড়েছে, বাংলাদেশের মানবাধিকার পিছিয়ে পড়েছে, বাংলাদেশের মানবাধিকার লুণ্ঠিত হয়েছে, এই কথাগুলো তো থাকে। এখানে নির্বাচনের মানে পরিবেশ নেই, একটা কর্তৃত্ববাদী শাসন চলছে, এটি হাইব্রিড শাসন ব্যবস্থা চলছে, নানা ধরনের সমালোচনা তো বাংলাদেশের শাসন ব্যবস্থা নিয়ে আছে, বাংলাদেশের গণতন্ত্র নিয়ে আছে, নির্বাচন নিয়ে আছে। তো এরকম একটি মানে মানে প্রতিবেদন এই দু হাজার তেইশ সালের যে প্রতিবেদনটি সেটাই গত এপ্রিল মাসে প্রকাশিত হলো। সেখানে বাংলাদেশ সরকার আবারও সমালোচনা আছে। এই সমালোচনায় বোধ হয় শেখ হাসিনা সরকার খুব বিব্রত এবং একটু ক্ষুব্ধও বটে। এই বিব্রত এবং ক্ষুব্ধতার কারণেই তারাও মার্কিন যুক্তরাষ্ট্রকে এক হাত নিয়েছেন। এখন মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে আন্দোলনগুলো হচ্ছে, সে আন্দোলনের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা বাইডেন প্রশাসনের দিকে এক ধরনের আঙুল তুলেছেন এবং এই আঙুল তোলাটা আমি খুব অসঙ্গত মনে করি না, কিন্তু বিষয়টা তখনই সঙ্গত হতো যদি নিজ দেশে যদি গণতন্ত্র থাকে, যদি নিজ দেশে যদি মানবাধিকারের বিষয়গুলো যদি আমি আপহোল্ড করতে পারি, নিজ দেশে যদি আমরা বিচার বিভাগকে স্বাধীনভাবে যদি আমরা চলতে দেই, এখানকার প্রশাসন যদি আপনার রাজনীতিকরণের মধ্য দিয়ে যাতে সরকারি দলের ইচ্ছা চাওয়া না চাওয়ার উপর মানে মানে অ্যাক্ট অথবা রিয়্যাক্ট করার যে ব্যাপারটি থাকে সেগুলো যদি না ঘটে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা কেন করা যাবে না? মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র তার নিজের দেশেও যদি আপনার মানে গণতন্ত্র যদি আপনার প্রপারলি কাজ না করে, এবং সেটা মার্কিন যুক্তরাষ্ট্র অকপটে স্বীকারও করে যে মানে তাদের দেশেও খুব বিশুদ্ধ গণতন্ত্র আছে, সেটা বলে না। তো গণতন্ত্র তো একটা চর্চার ব্যাপার, সারা পৃথিবীর মানুষ গণতন্ত্র চর্চা করবেন, এই চর্চার মধ্য থেকে তারা ভুলগুলো শুধরে নেবেন, এটি এটাই তো কথা। বাংলাদেশি দুজন, বাংলাদেশ বংশোদ্ভূত দুজন মানুষের হত্যাকাণ্ডের ব্যাপারও মানে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তিনি সমালোচনা করেছেন। কিন্তু একটি কথা মনে রাখতে হবে, দুজন মানুষ কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, তারা বাংলাদেশ থেকে গিয়েছেন বটে, অথবা তাদের পূর্বপুরুষরা বাংলাদেশ থেকে গিয়েছেন, সেটা ঠিক আছে। তো মার্কিন যুক্তরাষ্ট্র তো সেই দেশে এই যে হত্যাকাণ্ডটি ঘটেছে, মানে বা দুজন দুজন বাংলাদেশি আপনার মানে পুলিশের গুলিতে নিহত হয়েছেন, সেটা একটা তদন্ত হবে, এবং সেখানে যদি পুলিশ যদি দোষী হয় পুলিশের বিচার হবে। বাংলাদেশে যে গুম হয়ে যায় তার বিচার হয়, বাংলাদেশে যে মানে নির্বিচারে মানুষ হত্যা করে তার বিচার হয়, তার তো বিচার হয় না। মার্কিন যুক্তরাষ্ট্রের বিচারে পার্থক্যটা হচ্ছে ওই জায়গায়। মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা আমরা করতে পারি, ওই মানুষ যে বাংলাদেশ বংশোদ্ভূত দুজন মানুষ মারা গিয়েছেন পুলিশের গুলিতে, অবশ্যই তারা আমরা তার মানে নিন্দা করি, আমরা এটার বিচারও দাবি করতে পারি। কিন্তু একই রকম ঘটনা নিজের দেশে ঘটনা নিজের দেশে যখন ঘটবে, তখন সেই সমালোচনা তো অন্য মানুষ অন্যরাও করতে পারবে, অন্য দেশও করতে পারবে। তো যাই হোক, মোদ্দা কথাটা হচ্ছে সেটা হচ্ছে যে সরকারের সরকারের সাথে বোধহয় মার্কিন যুক্তরাষ্ট্রের যে সমঝোতার কথাটি ওবায়দুল কাদের নির্বাচনের আগে এবং নির্বাচন পরপর যে কথাটি বলেছিলেন, সেই সমঝোতার জায়গাটি বোধহয় নাই, বোধহয় যে তলে তলে বোধহয় আপনার তাহলে মানে তলাটা বোধহয় ফুটুই হয়ে গেল কিনা, তা নাহলে সরকার এত অস্বস্তি থাকবে কেন? মার্কিন যুক্তরাষ্ট্র।